আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে দেখব 2025 সালের একটি ক্যালেন্ডার তৈরি করব আমরা আমাদের নাম ঠিকানা দিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসে। যাদের ফোনে পিক্সেল ল্যাব অ্যাপস নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। পিক্সেল ল্যাবের ইন্টারফেস আমাদের সামনে শো হয়েছে। এখানে নিউ টেক্সট যে অপশন রয়েছে সেটি আমরা এখানে ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিব। ডিলিট বাটনে ক্লিক করার পর আমরা উপরে ডান পাশে 3 ডট একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে ক্লিক করব। আমরা নিচে আসব। নিচে আসার পর এখানে ইমেজ সাইজ রয়েছে, ইমেজ সাইজে ক্লিক করব। ইমেজ সাইজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে 1280 বাই 1280 রয়েছে। আমরা এখানে প্রথম করে করে দিব 8, দ্বিতীয় করে করে দিব 11। তাহলে 8 বাই 11 করে আমরা ওকে করে দিলাম। ওকে করার পর দেখতে পাচ্ছেন পেজটি ফুল হয়ে গেছে। এখন আমরা এটি কালার করে নিব আমাদের ইচ্ছে মতো। তার কালার করার জন্য আমরা নিচে সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এখানে কালার দেখতে পাচ্ছেন, আমরা কালারে আসি আমাদের পছন্দ মতো একটি কালার করে নিব। আমরা একটি কালার করে নিলাম। কালার করার পর আমরা এখন গ্যালারিতে যাব। উপরে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাবেন। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখানে আমাদের গ্যালারিটা শো করবে। ফোনের গ্যালারি শো করার পর আমরা এখান থেকে ক্যালেন্ডারটি নিয়ে নেব। অবশ্যই ক্যালেন্ডার তৈরি করার আগে গুগল থেকে আপনারা কয়েকটি সুন্দর ক্যালেন্ডার ডাউনলোড করে নেবেন। তো আমরা ক্যালেন্ডারটি নিয়ে নিলাম, এটি পজিশন মতো সুন্দরভাবে বসিয়ে নিই। আমরা ক্যালেন্ডারটি বসিয়ে নিলাম। ক্যালেন্ডার বসানোর পর আমরা এটি লক করে দিই যাতে এটি হাঁটা চলা না করে। এখন পুনরায় আমরা গ্যালারিতে যাব। পর গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পর আমরা এখান থেকে সুন্দর একটি পিকচার নিয়ে নিলাম। তো আমরা এটি খালি জায়গা যতটুকু রয়েছে খালি জায়গা সমান করে দিয়ে দিব। তো আমরা এখন একটু পজিশন মতো বসিয়ে নেব।
তো আমরা আরও একটি পিকচার নিয়ে এটি সুন্দর পজিশনের মধ্যে বসিয়ে নিলাম সুন্দরভাবে। এখন এটি আমরা লক করে দিব। এটি আমরা লক করে দিলাম। আমরা এখন পুনরায় গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পর আমরা এখান থেকে আমাদের একটি পিকচার নিয়ে নেব। তো আমরা আমাদের এই পিকচারটি নিয়ে নিলাম। এই পিকচারটি এভাবে বসিয়ে নিলাম। আমরা পুনরায় গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমরা এখান থেকে 2025 এটি নিয়ে নেব। এটি ছোট করে সুন্দরভাবে এখানে বসিয়ে দিব। তো আমরা 2025 এখানে বসিয়ে দিলাম। এটি আমরা লক করে নিব। আমরা আবার গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আমরা এখান থেকে একটি ফুলের পিকচার নেব। আমরা এই ফুলটা নিয়ে নিলাম। এটিকে আমরা রোটেট করে নেব। এটিকে আমরা রোটেট করে নিলাম। এটি আমরা এখন পজিশন করে নেব। আমরা এটি লক করে নিলাম। এখানে আমরা 2025 যেটি, এটি উপরে তুলে দিব। জি, দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের ক্যালেন্ডারটি রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিব। এখানে আমরা এখানে নিচে এই যে অপশনটি রয়েছে এটি হচ্ছে টেক্সটের, আমরা এর উপরে ক্লিক করব বা উপরে প্লাস বাটনে ক্লিক করে টেক্সট অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন একটি টেক্সট ঘর এসেছে, আমরা এখানে লিখব। এখন এডিটে ক্লিক করার পর আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে দিব।
আমরা আমাদের চ্যানেলের নামটি দিয়ে দিলাম। এখন এটি আমরা একটু বোল্ড করে দিব। এটি আমরা এখন একটু বোল্ড করে দিলাম। তো আমরা অবশ্যই এটিকে আর একটু বড় করে দিই। জি, দেখতে পাচ্ছেন আমাদের ক্যালেন্ডারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমরা এটি সেভ করে গ্যালারিতে নিয়ে যাব। সেভ করার জন্য উপরে যে সিমের মতো যে অপশনটি দেখছেন এটি হচ্ছে সেভ অপশন। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ দ্বিতীয় অপশন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে যে 8 দিয়েছিলাম, 11 দিয়েছিলাম, 8-এর পর আমরা দুটো শূন্য যোগ করে দিব, 11 পরে দুটো শূন্য যোগ করে দিব, দিয়ে আমরা এখানে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিব। আমাদের ক্যালেন্ডারটি এখন গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা এখন গ্যালারিতে দেখব এটি সেভ হয়েছে কিনা। দেখুন আমাদের ক্যালেন্ডারটি সুন্দরভাবে গ্যালারিতে সেভ হয়ে গেছে। এইভাবে আপনারা ক্যালেন্ডারটি তৈরি করে নিতে পারেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।